আজকে আমরা এই জায়গা থেকে শুরু করব ত্রিপদী রাশির ঘন এর সূত্র। দ্বিপদী রাশির মতো যদি যে কোনো তিনটি সংখ্যার জন্য আমরা চলক হিসেবে এ, বি ও সি ব্যবহার করি, তবে উপরের ত্রিপদী রাশির ঘনক তৈরির সংখ্যা রাশির প্যাটার্ন পর্যবেক্ষণ করে লিখতে পারি A plus B plus C whole cube সমান A cube plus B cube plus C cube plus three A square B plus three A B square plus three B square C plus three B C square plus three A square C plus three A C square plus six A B C. এই সূত্রটি অবশ্যই তোমরা ভালোভাবে মুখস্থ করে নিবে। বীজগাণিতিক নিয়ম ব্যবহারের মাধ্যমে প্রমাণ। এখন আমরা এই সূত্রটাই প্রমাণ করে দেখাবো। আমাদের বীজগাণিতিক রাশিটা ছিল কি A plus B plus C whole cube. তো এই সমাধানটা তোমরা অবশ্যই ভালোভাবে বুঝে নিবে, যেন পরবর্তীতে এই জাতীয় সমাধানগুলো ইজিলি তোমরা করে ফেলতে পারো। A plus B plus C whole cube সমান কি A plus B plus C হচ্ছে তিনবার, আমরা তিনবার লিখব প্রথমে, তারপর এইটা ঠিক রাখবো, ঠিক আছে। দেন আমরা এখন গুণ করব, এইটা আর এইটা গুণ করব। এখন আমরা কি করতে পারি, এই এ দ্বারা একবার এই এ কে গুণ করব, আবার বি কে গুণ করব, সি কে গুণ করব। তো এই এ দ্বারা এ কে গুণ করলে হবে এ স্কোয়ার, তারপর এই এ দ্বারা আবার বি কে গুণ করব, প্লাস আছে, আমরা প্রথমে প্লাস দিলাম, তো এ বি, তারপর এ দ্বারা সি কে গুণ করলে হয়ে যাবে এ সি। দেন আমরা কি করব, বি দ্বারা একবার এ কে গুণ করব, বি কে গুণ করব এবং সি কে গুণ করব। তো এখানে কি রয়েছে, প্লাস রয়েছে, বি দ্বারা এ কে গুণ করলে হবে এ বি, তারপর বি দ্বারা বি কে গুণ করলে হবে বি স্কোয়ার, বি দ্বারা সি কে গুণ করলে হবে বি সি। দেন আমাদের কি করতে হবে, সি দ্বারা এ বি সি তিনোটাকে গুণ করতে হবে। সি দ্বারা এ কে গুণ করলে হবে এ সি প্লাস সি দ্বারা বি কে গুণ করলে হবে বি সি প্লাস সি দ্বারা সি কে গুণ করলে হবে সি স্কোয়ার। আমরা এইটা যেভাবে আছে সেভাবে লিখব। দেন আমরা এইটাকে একটু শর্ট করে নিব যোগ বিয়োগ করে। তো এ স্কোয়ার দেখতে হবে দুইবার বা তিনবার আছে কিনা, এ স্কোয়ার একবারই আছে, তো এ স্কোয়ার লিখলাম। এ বি দেখো এখানে আছে, এখানে আছে, তার মানে এ বি দুইটা, আমরা লিখতে পারি two A B. A C এখানে আছে, তারপর এখানে আছে, আমরা লিখতে পারি কি টু এ সি, তারপর বি স্কোয়ার একবারই বি স্কোয়ার লিখলাম, বি সি এখানে আছে, এখানে আছে, আমরা লিখতে পারি টু বি সি, তারপর আর বাকি রয়েছে কি সি স্কোয়ার, আমরা সি স্কোয়ার এখানে লিখে দিব, ঠিক আছে। তো এখন আমাদের কি কাজ করতে হবে, এ দ্বারা এখন এই সবগুলোকে একবার গুণ করতে হবে, বি দ্বারা সবগুলোকে গুণ করতে হবে, সি দ্বারা সবগুলোকে গুণ করতে হবে।
তো এ দ্বারা এই এ স্কোয়ারকে গুণ দিলে হবে এ কিউব, কারণ এখানে এ দুইটা আর এখানে এ একটা, তো হয়ে যাবে কি এ কিউব। তারপর সামনে কি রয়েছে? প্লাস রয়েছে, আমি প্লাস দিলাম। এ দ্বারা টু এ বিকে, এই যে এইটাকে গুণ দিলে কি হবে? Two A square B. Then A দ্বারা টু এ সিকে গুণ করতে হবে, two A square C. A দ্বারা এই বি স্কোয়ারকে গুণ দিতে হবে, A B square. Then A দ্বারা টু বি সিকে গুণ করতে হবে, টু এ বি সি। আর আছে কি এ দ্বারা সি স্কোয়ারকে গুণ করতে হবে, এ সি স্কোয়ার। তো এর কাজ শেষ। এখন আবার বি দ্বারা সবগুলোকে গুণ করতে হবে, দেন সি দ্বারা সবগুলোকে গুণ করতে হবে। আমরা এখন বি দ্বারা এ স্কোয়ারকে গুণ করব, এ স্কোয়ার বি, তারপর বি দ্বারা টু এ বিকে গুণ করব, টু এ বি স্কোয়ার, তারপর বি দ্বারা টু এ সিকে গুণ করলে হবে two A B C, B দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে কি হবে? B cube, B দ্বারা টু বি সিকে গুণ করলে টু বি স্কোয়ার সি, তারপর বি দ্বারা এই সি স্কোয়ারকে গুণ করলে হবে বি সি স্কোয়ার। ঠিক আছে, এখন আমরা সি নিব। তো সি দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে হবে এ স্কোয়ার সি, তারপর সি দ্বারা টু এ বিকে গুণ করলে হবে two A B C, then C দ্বারা টু এ সিকে গুণ করতে হবে টু এ সি স্কোয়ার, তারপর সি দ্বারা বি স্কোয়ারকে এটাকে গুণ করতে হবে বি স্কোয়ার সি, সি দ্বারা টু বি সিকে গুণ করতে হবে টু বি সি স্কোয়ার, সর্বশেষ এই সি দ্বারা এই সি স্কোয়ারকে গুণ করতে হবে, কি পাবো? C cube. তো এখন আমরা কি করব? এখন আমরা যোগ বিয়োগ করব। তো প্রথমে আমরা লিখে নিব এ কিউব, তারপর বি কিউব এবং সি কিউব, এই তিনটা লিখে নিব প্রথমে, A cube plus B cube plus C cube. তারপর এখানে দেখো টু এ স্কোয়ার বি, এখানে একটা, তো এই জাতীয় আর কোনো কিছু আছে কিনা, এখানে দেখো আছে এ স্কোয়ার বি, তো দুইটা যোগ করলে কি হয়ে যাবে? Three A square B. তারপর দেখো টু এ স্কোয়ার সি, এই জাতীয় কোনো কিছু আছে কিনা, এই যে এখানে আছে এ স্কোয়ার সি, তো দুইটা যোগ করলে হবে থ্রি এ স্কোয়ার সি। তারপর এ বি স্কোয়ার, এই জাতীয় আর কোনো কিছু আছে কিনা, এই যে এখানে আছে টু এ বি স্কোয়ার, তো দুইটা যোগ করলে হয়ে যাবে থ্রি এ বি স্কোয়ার। তারপর দেখো টু এ বি এখানে দুইটা, তারপর এখানে দুইটা চারটা, আর এখানে দুইটা চারটা ছয়টা, আমরা লিখতে পারি সিক্স এ বি সি।
প্লাস এরপরে দেখো এ সি স্কোয়ার এখানে একটা, তারপর এখানে দেখো দুইটা, তো থ্রি এ সি স্কোয়ার আমরা লিখতে পারি। দেন এখানে দেখো কি আছে আর, এই যে দেখো টু বি স্কোয়ার সি এখানে দুইটা আর বি স্কোয়ার সি এখানে একটা, তো হয়ে যাবে থ্রি বি স্কোয়ার সি। তারপর আর কোনটা বাদ রয়েছে দেখো, এখানে বি সি স্কোয়ার বাদ আছে, তো এখানে একটা আর বি সি স্কোয়ার এখানে দুইটা, যোগ করলে হয়ে যাবে তিনটা, থ্রি বি সি স্কোয়ার। তো এখন আমাদের চেক করতে হবে কোনো কিছু বাদ গেল কিনা, সব কিছুই নেওয়া হয়েছে। এইটা আনসার দিলে হবে অথবা তোমরা বইয়ের মতো সাজিয়ে নিতে পারো। A cube plus B cube plus C cube plus three A square B plus three A B square, এই যে এটাকে তারপরে নিলাম, তোমরা সাজিয়ে নিতে পারো অথবা উপরে একটা রাখলেও চলবে, ঠিক আছে। তারপর থ্রি বি সি স্কোয়ার আমরা লিখতে পারি, দেন আমরা লিখতে পারি three A square C plus three A C square plus six A B C. আশা করছি তোমরা বুঝতে পেরেছো।